তো আমার গ্রামে একটা পেশেন্ট ছিল, ও চিকিৎসা এখান থেকে নিয়েছিল, ওর কথা শুনে আমি এসেছিলাম।
আচ্ছা আচ্ছা।
ও বলেছিল যাও, তুমি যদি মুখ পালতে পারো, মুখ পাললে ওখানে চিকিৎসা করলে তোমার সুগার নির্মূল ভালো হবে এবং পরবর্তী ক্ষেত্রে তুমি ভাত মুড়ি সব খেতে পারবে এবং তুমি সমস্ত পরিশ্রম করতে পারবে এবং শরীরটা খুব ভালো থাকবে। তো আমার গ্রামে ওর দেখে আমি এসেছি, ও এখন ভালো সুস্থ আছে এবং ও রাজমিস্ত্রির কাজ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। প্রিয় দর্শক, PeaceLibrary diabetes centre থেকে আমি এমডি আব্দুল কাইয়ুম বলছি। দর্শক, ভিডিওটি আজকের একেবারে অন্যরকম। পাশে আমাদের একজন পেশেন্ট, মানে ওনার স্ত্রী মূলত পেশেন্ট, উনি আমাদের কাছ থেকে অনেক দিন পরে এসেছেন। তো ওনার প্রথম যখন শুরু হয়, রেজিস্ট্রেশন হয়, সেটা আমাদের মোবাইলে সব কিছু আমরা লিখে রাখতাম। ওনার রেজিস্ট্রেশন নাম্বার ছিল তখন 0530, অর্থাৎ 530 তার নাম্বার ছিল। তারপরে দেখতে পাচ্ছেন ওনার মূলত আগেকার যেটা বই, আমাদের 8 পৃষ্ঠার একটা বই ছিল, 16 পৃষ্ঠার একটা বই ছিল। কত পৃষ্ঠা এটা ছিল? 1, 2, 3, 4, 4, 4, 16 পৃষ্ঠার একটা বই। আলহামদুলিল্লাহ সেই বইটা এই দেখেন, বইটা
8 পৃষ্ঠা,
8 পৃষ্ঠার বই, 4 দুগুণে, ও আচ্ছা হ্যাঁ, 4 দুগুণে 8 পৃষ্ঠার বই, 8 পৃষ্ঠার বইটা ছিল। আর বর্তমানে আরও আপডেট হয়ে গেছে, এটা 16 পৃষ্ঠা, মানে এখন আরও যেটা আপডেট এসেছে সেটা হচ্ছে 20 পৃষ্ঠা। তো এখন 20 পৃষ্ঠা, এটা হচ্ছিল তার আগেকার বই আর কি। তো উনি সর্বপ্রথম আমাদের কাছে এসেছিলেন 22/5/2023-এ। তো অষ্টমী সূত্রধর ওনার নাম, ওনার ওয়াইফের নাম। তো উনি আমাদের কাছে যখন এসেছিলেন তখন আমাদের এই যে চেম্বার, এই চেম্বারটা ছিল বাইরে, ওই সাইডে ছিল, এবং তখন আমাদের একদম ছোট ছিল একবারে, মাত্র কয়েকজন রুগী আমরা দেখতে পারতাম।
বাইরে ছোট ছিল,
আর আমাদের তখন মানে রেজিস্ট্রেশন ফি ছিল মাত্র 500 টাকা। তো উনি আমাদের কাছ থেকে কতদিন পরে মোটামুটি আসছেন? 3 বছর পর না 2 বছর পরে আসছেন?
হ্যাঁ, 3 বছর, 22 সালে এসেছিলাম,
হ্যাঁ, আচ্ছা, 22-এ এসেছিলেন না 25? আচ্ছা আচ্ছা, 2 বছর। তাহলে কি হচ্ছে যে উনি 2 বছর পরে আবার এসেছেন আর কি। তো আপনি আমাদের কাছে মানে কতদিন তখন চিকিৎসা মানে চালিয়েছিলেন?
ওই 23 দিন।
23 দিন। আচ্ছা, তার আগে আমি আপনার নামটা এবং যিনি আমাদের পেশেন্ট আপনার ওয়াইফ, তার নামটা একটু যদি আমাদের দর্শকদের বলতেন এবং কোথা থেকে আসেন সেটা যদি বলতেন।
আমার পেশেন্টটার নাম হচ্ছে অষ্টমী সূত্রধর, আমার নাম জনার্দন সূত্রধর।
আচ্ছা, আপনার বাড়িটা?
আমার বাড়ি হচ্ছে আয়াস, রামপুরহাট থানা, বীরভূমে বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি করেন?
আমিও চাষবাস করি।
আচ্ছা আচ্ছা, তো মূলত আপনি আমাদের কাছে যে এসেছিলেন 2023-এ, 22/5/2023-এ, দিয়ে আপনি আমাদের কাছে কতদিন চিকিৎসা নিয়েছিলেন তখন?
মোটামুটি 1 মাস মতো।
আচ্ছা, 1 মাস মতো। এখন আমি কিছু বিষয় জানবো আপনার কাছ থেকে। আপনি 1 মাস চিকিৎসা নেওয়ার পরে মানে আপনি ছেড়ে পালিয়ে গেছিলেন কেন, কি কারণটা ছিল? মানে যেটা আসল কথা সেটাই বলেন, কারণ আপনার মতো অনেক পেশেন্টেরই এই সমস্যাগুলো মানে ছিল আর কি।
মানে আমার বলছি বলছো না, আমার স্ত্রী ঘাবড়ে গেছিলো, এবং ও বিভিন্ন রকম প্রচার করেছিল যে আমি ভাত খাই না, ভাত খাই না, আত্মীয় স্বজনকে বলেছিল ও যে আমি ভাত খাই না।
আচ্ছা আচ্ছা, ঘাবড়ে গেছিল। আচ্ছা আচ্ছা,
ওরা ওকে বেশিরভাগ প্রেশার দিয়ে ঘাবড়ে ফেলেছিল যে তুই এইসব করিস না, ভাত না খেলে মানুষ বাঁচবে না, মরে যাবে, তুই ভাত খা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নিয়ে ওই টেনশন সহ্য করতে না পেরে আবার ভাত ধরেছিল।
হুম হুম হুম।
তো আমার গ্রামে একটা পেশেন্ট ছিল, ও চিকিৎসা এখান থেকে নিয়েছিল, ওর কথা শুনে আমি এসেছিলাম।
আচ্ছা আচ্ছা
ও বলেছিল যাও, তুমি যদি মুখ পালতে পারো, মুখ পাললে ওখানে চিকিৎসা করলে তোমার সুগার নির্মূল ভালো হবে এবং পরবর্তী ক্ষেত্রে তুমি ভাত মুড়ি সব খেতে পারবে এবং তুমি সমস্ত পরিশ্রম করতে পারবে এবং শরীরটা খুব ভালো থাকবে। তো আমার গ্রামে ওর দেখে আমি এসেছি, ও এখন ভালো সুস্থ আছে এবং ও রাজমিস্ত্রির কাজ করে এবং খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা।
আমার স্ত্রী এখন আগেকার চাইতে চিকিৎসাটা অনেক আলাদা হয়ে গেছে। আগে শুধু এনাদের খাবার দিত, এখন আর তার সঙ্গে এখন আর ছাতু দিচ্ছে, ছাতু দিচ্ছে এবং আটা দিচ্ছে এবং আরও একটা এক্সট্রা খাবার দিচ্ছে যাতে রুগী কোনো রকম দুর্বল হচ্ছে না।
তখন আটার সাথে ছিল না, তখন আটার সাথে ছিল না কিছু।
হ্যাঁ, তখন আটা বা ছাতু ছিল না, বা আরও একটা খাবার আছে আমি ওটা বলতে পারছি না, একটা কোটোতে মশিন আপনার যেটা বলছে মিক্সচার যেটা বলছে, হ্যাঁ মিক্সচার দিচ্ছে বা আরও খাবার দিচ্ছে।
হ্যাঁ, ওই মিক্সচার, যেটা মিক্সচার মিক্সচার নিমকি আমরা তো সব দিচ্ছি আলহামদুলিল্লাহ।
রুগীর ঘাবড়াবার বা রুগীর হোপলেস হওয়ার কিছু নাই। এখানে ওদের যদি লাইফ স্টাইল মেনে চলা যায়, আমি আশা করছি রুগী সুস্থ থাকবে। প্রথমত রুগীকে ওই এক সপ্তাহ 15 দিন একটুখানি দুর্বল লাগবে, তাতে রুগী সুস্থ হবে এবং ভাত না খেলে রুগী মরবে না, বরঞ্চ ভাত খেয়ে মরবে। আপনি এবার পরবর্তী ক্ষেত্রে ভাত তো খেতে পাবেন, আপনি 2 মাস 3 মাস পর সুন্দর যখন সুগার কমপ্লিট হয়ে যাবে এবং ভালো থাকবে। আমার স্ত্রী অষ্টমী সূত্রধরের রুগী প্রেশার সুগার ছিল 480, এখন না খেয়ে এসেছে 71 এবং খেয়ে 90। এখন আমরা সুগারটা মোটামুটি নর্মালে চলে এসেছে।
প্রিয় দর্শক, উনি আমাদের কাছে যে আবার নতুনভাবে 24/8/2025 আবার নতুনভাবে এসেছিলেন, কিন্তু আমাদেরকে জানায়নি যে উনি আমাদের কাছে এর আগে এসেছিলেন। তো ওনার সুগার লেভেল দেখতে পাচ্ছেন, প্রথমে 244 ছিল, হ্যাঁ, তার কয়েকদিন পরে রিপোর্ট করে, এটা 3 দিন পরে না, 3 দিন পরে, 3 দিন পরে দেখেন আপনার 136 চলে এসেছে।
হ্যাঁ, 3 দিন পরে।
হ্যাঁ, তারপরে এখন আবার 90-এ চলে এসেছে। হ্যাঁ, তো ওনাকে আবার সিস্টেমগুলো চেঞ্জ করা হয়েছে। তো এখানে মূল বিষয় যেটা হচ্ছে যে দেখেন, উনি মানে আমাদের কাছে 2 বছর আগে এসেছিলেন চিকিৎসা করার জন্য, এবং বিভিন্ন মানুষ তার মাথা চেটে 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 মানে তাকে ডিপ্রেশনে পৌঁছে দিয়েছিলেন। ফলে কি হয়েছিল, তিনি চিকিৎসা থেকে বেরিয়ে গেছিলেন এবং উনি যাদেরকে দেখে বা যাকে দেখে এসেছিলেন আলহামদুলিল্লাহ তিনি ভালো হয়েছেন এবং উনি সমস্ত কিছু ঠিকঠাকভাবে করছেন। তো উনি 2 বছর পর মানে আপনাকে ওটা বুঝতে করতে মানে এতদিন সিদ্ধান্ত লাগলো কেন, মানে বিষয়টা যদি আপনি বলতেন।
এবার ডাক্তারের ওষুধ খেয়ে কি হচ্ছে, সুগারটা নামছে না, অথচ শরীরে বিভিন্ন রকম অসুবিধা আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং পাশের যে রোগী আমি দেখলাম ও সুস্থ আছে এবং এই ডাক্তারি মেডিসিন খেয়ে কোনো পেশেন্ট সুস্থ নাই, ওই কমা বাড়া হচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা, তো প্রিয় দর্শক, মানে অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে যাচ্ছে এবং সুস্থ হচ্ছে না, প্রেশারটাকে কমাতেও পারছে না এবং কমা বাড়া হচ্ছে এবং সে শারীরিকভাবে ভালো থাকছে না। তো এইভাবে যখন মানে মানে এটা যখন মানে চরম সীমায় পৌঁছে গেল, মানে খুব জটিল একটা কন্ডিশনে যখন পৌঁছে গেছে, তখন অপেক্ষা করে করে তখন আবার মানে মনে পড়েছে চলো একবার গিয়ে দেখি।
দেখি এবং মনে জোর আছে যে হ্যাঁ আমি এখানে ভালো হবো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ যে ওনার মনের জোর আছে না এখান থেকে ভালো হবে, কারণ অনেক রোগী ভালো হচ্ছে, ওনার বাড়ির পাশে রোগী ভালো হচ্ছে, এই দেখে কিন্তু ওনার মনে একটা জোর হয়েছে এবং এসছেন।
এবং খাবারের এখন কোয়ালিটি আছে, যে আমি খেতে পাবো না, দুর্বল হবো, মরে যাবো, এই ভয় নাই। বিভিন্ন রকম খাবার আছে, আপনি এই খাবার খেলে সুস্থ থাকবেন।
তো প্রিয় দর্শক, সাধারণভাবে আমাদের কি হয় যে প্রথম দিকে যে আমাদের আটা, ছাতু, নিমকি, আপনার যে সবগুলো আমরা খাবার এখন দিয়ে থাকি, সেই খাবারগুলো যেহেতু ছিল না, এখন আলহামদুলিল্লাহ এসেছে। এই জন্য অনেক মানুষই হয়তো যাদের আগের বিষয়টা জানা আছে তাদেরকে আমরা বলবো যে নতুনভাবে বিষয়গুলো জানার জন্য, কারণ আমাদের প্রচুর পরিমাণে আপডেট হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের সমস্ত কিছু A to Z সমস্ত কিছু আপডেট হয়েছে। এখন উনি আমাদের কাছে যে চিকিৎসা নিয়েছিলেন, চিকিৎসা নেওয়ার পরে উনি ছেড়ে চলে গিয়েছিলেন। তারপরে উনি কিন্তু যে আসার পরে উনি আমাদেরকে না জানিয়ে আবার রেজিস্ট্রেশন করেছেন। রেজিস্ট্রেশনের 1000 টাকা যেটা আমাদের রেজিস্ট্রেশন ফি আছে ওয়ান টাইম, সেটা উনি আবার দিয়েছেন। তো পরবর্তীতে আমরা জানতে পারলাম, এটা কিভাবে জানতে পারলাম? আপনি কি বলেছিলেন না আমরা কিভাবে জানতে পারলাম?
আমি বলেছি, আমি বইটা খুঁজলাম এবং জানলাম যে আপনাদের একবার রেজিস্ট্রেশন করলে মানে আর পরবর্তী ক্ষেত্রে পয়সা লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যতবারই আসবো বা যতবার আমার চিকিৎসা প্রয়োজন হবে এরা ফ্রিতে করে দেবে।
হুম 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 হুম। তো প্রিয় দর্শক, উনি তারপরে বইটা খুঁজে ওনার বইটা পেয়েছেন। হ্যাঁ, সেই বইটা আপনাদেরকে দেখালাম। এবং তার যে 1000 টাকা যে রেজিস্ট্রেশন ফি আবার যে নেওয়া হয়েছিল, হ্যাঁ, সেটা তাকে রিটার্ন করা হয়েছে। এটা হচ্ছে দেখেন তার মানে রিটার্নের যেটা কাগজটা দেখেন। আচ্ছা, আপনি টাকাটা রিটার্ন পেয়েছেন তো?
হ্যাঁ, টাকা রিটার্ন পেয়েছি।
আচ্ছা, তাহলে ওনাকে কি হচ্ছে যে উনি না জানিয়ে হোক বা আমরা তার কাছে প্রমাণ না পাওয়ার কারণে হোক, হ্যাঁ, কি হয়েছিল, তাকে রেজিস্ট্রেশন ফিটা দিতে হয়েছিল। তারপরে যখন উনি প্রমাণ দেখাতে পারলেন যে না, আমি এর আগে আসলে চিকিৎসা নিয়েছি, তখন আমরা তাকে রেজিস্ট্রেশন চার্জটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে ব্যাক করে দিয়েছি। তো প্রিয় দর্শক, মূলত আমাদের যে লাইফ স্টাইল ফলো করে যে আমাদের সুগার ভালো হওয়া, সেটা আপনারা দেখেছেন, প্রচুর ভিডিও আছে আমাদের। আপনারা আমাদের সবসময় আমরা চেষ্টা করি সততার সাথে কাজ করা, হ্যাঁ, যাতে আমাদের কথাগুলো যাতে ঠিক জায়গাতে থাকে, কথাগুলোকে যাতে আমরা রাখতে পারি, কথাগুলো যাতে বজায় রাখতে পারি। এবং কিছু জিনিস হয়তো আমাদের চেঞ্জ হয়ে যেতে পারে, যেগুলো আমরা চেঞ্জ হয়ে যায় সেগুলো হয়তো আমরা আপডেট দিয়ে দিই, হয়তো ভিডিওর মাধ্যমেও দিতে পারি, বা হয়তো আমরা বিভিন্নভাবে হয়তো কোনো স্ট্যাটাসের মাধ্যমে আমরা কিছু দিয়ে দিই। যেমন হয়তো উদাহরণস্বরূপ হয়তো আমাদের আগেকার ভিডিও যদি কেউ দেখে যে আমাদের রেজিস্ট্রেশন চার্জ হচ্ছে 500 টাকা, এখন আগেকার ভিডিও দেখে যদি এখন এসে বলে যে আপনারা তো বলেছেন ভিডিওতে দেখেছি আপনাদের রেজিস্ট্রেশন চার্জ 500 টাকা, তো এই ধরনের আপনারা হয়তো কিছু অসঙ্গতি দেখতে পারেন, কিন্তু এটাকে যখন ভালোভাবে যখন বোঝার চেষ্টা করবেন তখন বুঝতে পারবেন যে এটা আসলে তখন ছিল 500 টাকা, এটা পরবর্তীতে 1000 টাকা করা হয়েছে, এটাও ভালোভাবে মানুষকে জানানো হয়েছে। একইভাবে এই ধরনের কিছু জিনিসের হয়তো চেঞ্জিং যদি থাকে, সেটা হয়তো আগেকারটা দেখে অনেকে হয়তো বলতে পারেন। তো মূল বিষয় যেটা হচ্ছে যে এই যে আমাদের সিস্টেম, আমাদের প্রথমে কি ছিল, প্রথমে যখন আমরা শুরু করি আমাদের কাছে কিছুই ছিল না, শুধুমাত্র হিমালয় পিঙ্ক সল্ট ছাড়া আমাদের কাছে কিছুই ছিল না। আস্তে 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 আলহামদুলিল্লাহ আমরা আপডেট করে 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 এখন আমাদের কাছে আটা, ছাতু, হ্যাঁ, নিমকি, মিক্সচার থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবারগুলো আমরা খেতে দিতে পারছি। এবং রুগীর এটা কোনো আর প্রবলেম থাকছে না যে আমি না খেয়ে মারা যাব বা না খেয়ে আমার অবস্থা খারাপ হবে বা শরীর দুর্বল হবে, এরকম আর সম্ভাবনা থাকছে না। একটা সময় যখন আমরা এটাকে এ করতে পারতাম না, হ্যাঁ, তখন রুগী অনেকেই চলে যেত।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকে জানতে চাইছেন যে ডায়াবেটিস ভালো হয়ে যাচ্ছে আমাদের PeaceLibrary diabetes সেন্টারে, তো এটা আসলে কোন জায়গাতে? মূলত উনি এসেছেন বীরভূম জেলা থেকে। তো উনি বীরভূম জেলা থেকে এসেছেন, কিন্তু আমাদের সেন্টারটা হচ্ছে Murshidabad Dhulian Chandpur Jharkhand border, Peace Library diabetes centre. তো আমাদের ওয়েবসাইট আপনারা দেখতে পারেন mdabdulkarim.com, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার হচ্ছে 9732624907। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোনও করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এবং আমরা দোয়া করব ওনার ওয়াইফের জন্যও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে যাতে দ্রুত সুস্থতা দান করেন, শারীরিক সুস্থতা দান করেন, এবং ওনার যেটা একটা বিশ্বাস যে আমি এখান থেকে ভালো হব, তাহলে এই বিশ্বাসটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে সুস্থতার দিক দিয়ে। হ্যাঁ, যে পেশেন্টগুলো একদম তাদের দিল থেকে বিশ্বাস যে আমি ভালো হব, আলহামদুলিল্লাহ তারা টিকে, তারা ভালো হয়ে বের হয়। হ্যাঁ, কিন্তু যদি কারোর মধ্যে মানে সন্দেহ থাকে, তাই তো মানে বিভিন্নভাবে কথাতে, তাহলে বিভিন্ন জনের কথাতে কিন্তু একসময় হয়তো ছুটকে পালিয়ে যেতে পারে। হ্যাঁ, এই জন্য আমরা আপনাদেরকে বলবো যে আপনারা আগে বিশ্বাসের জায়গাটা তৈরি করুন। মানে আপনার কিভাবে বিশ্বাস হবে, এই জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে, আমাদের যে বিভিন্ন ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখেন, প্রচুর মানুষ ভালো হয়েছে, তাদের অনেকের সাক্ষাৎকার আছে, সেগুলো আপনারা দেখুন। তারপরে হচ্ছে আপনারা প্রয়োজনে আমাদের PeaceLibrary diabetes centre visit করুন, ভিজিট করে দেখুন, আপনাদের যে কোনো প্রশ্ন আমাদেরকে জিজ্ঞাসা করুন, আপনাদেরকে সময় দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো এটার জন্য সমস্যা নাই। আগে বিশ্বাসের জায়গা তৈরি হবে, তারপরে আমাদের কাছে চিকিৎসা নিন। এখন যতক্ষণ পর্যন্ত বিশ্বাসের জায়গা তৈরি না হবে এবং আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো আমাদের করুন, ইনশাল্লাহ সেগুলোর উত্তর দেওয়া হবে। তারপরে যদি আপনার বিশ্বাস জন্মায় তবেই আপনি চিকিৎসা নেবেন, নচেত কিন্তু নেবেন না। তো এটা হচ্ছে আমাদের মানে ক্লিয়ার কথা যে আপনাকে ভালোভাবে বুঝতে হবে এবং কি করতে হবে, না বুঝে কিন্তু আমাদের কাছে চিকিৎসা না নেওয়াটাই আমার জন্য মানে আপনাদের জন্য বেটার আমি মনে করব। কারণ হচ্ছে যে যদি সাইন্টিফিকভাবে এটা মানে প্রমাণিত যে যদি আপনার বিশ্বাসের গণ্ডগোল থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার অনেকটাই সমস্যা হবে। আর বিশ্বাসের কারণে আপনি কিন্তু অনেকটাই তাড়াতাড়ি উপকার পাবেন, দ্রুত উপকৃত হবেন। অনেকগুলো এর মধ্যে ফ্যাক্ট আছে। তো এই জন্য আমরা বলি যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের PeaceLibrary diabetes সেন্টারে আসেন, সাক্ষাৎ করার জন্য আসেন, হ্যাঁ, অসুবিধা নেই ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।